আমাদের সাথে 9টি মোটরসাইকেল। সাইকেল থেকে নেমেই সবাই কীর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কীর্তন শুরু করলেন। হরে কৃষ্ণ। আমরা এখন হাওর বিলাসের উদ্দেশ্যে রওনা হয়েছি। হাওরের রাস্তায় প্রবেশ করেই দেখি রাস্তায় অনেক কাদা এবং পানি, কারণ আজকে সকালেই বৃষ্টি হয়েছিল। তো আমি সাইকেল থেকে নেমে ভিডিও করছিলাম আর প্রভু আমাকে হাত দিয়ে ইশারা দিচ্ছিলেন। তারপর সব সাইকেল কাদা অতিক্রম করে চলতে শুরু করলো। আর হাওরের প্রকৃতি অনেক মনোমুগ্ধকর, সাথে সূর্যাস্ত হওয়ার মুহূর্ত, সূর্যকে অনেক সুন্দর লাগছে এবং আমরা প্রায় গন্তব্যে চলে আসছি। হাওরের প্রকৃতি ভিডিও করার ফাঁকে নিজেকেও একটু ভিডিও করে নিলাম। এখন আমরা গন্তব্যে চলে আসছি। এটি হচ্ছে ছাতলার পাড়। এখানে আমাদের বাড়ি থেকে প্রায় 15 কিলোমিটার দূরে আসছি হাকালুকি হাওরে। আমাদের সাথে 9টি মোটরসাইকেল। সাইকেল থেকে নেমেই সবাই কীর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কীর্তন শুরু করলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সুন্দর গৌর প্রভু কীর্তন করছেন, সাথে সকলে অংশগ্রহণ করছেন। ভক্তদের আনন্দের সীমা নেই, দুই বাহু উপরে তুলে নৃত্য করছেন আর কীর্তন করছেন। হরে কৃষ্ণ হরি বল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
তারপর ঝালমুড়ি পার্টি হবে, তাই প্রস্তুত করছেন। আর এদিকে সবাই ফটো উঠতেছেন। তাই সুন্দর গৌর প্রভু ছুরি হাতে নিয়েই দৌড় দেন। তারপর সবাই মিলে ছবি উঠলেন। ছবি ওঠা শেষ করে আবারও কীর্তন শুরু করলেন এবং ঝালমুড়ি পার্টির জন্য সমস্ত উপাদান প্রস্তুত করতে শুরু করলেন। কীর্তন শেষ হওয়ার সাথে সাথেই প্রসাদ প্রস্তুত হয়ে গেল। ঝালমুড়ি প্রসাদ এবং ভক্তদের জন্য প্লেটের মধ্যে সুন্দর করে পরিবেশন করা হলো। সর্বোপরি আজকের বিকেলটি অনেক সুন্দরভাবে কৃষ্ণ চেতনাময় হয়ে কেটেছে। হরে কৃষ্ণ।